বোমা ঘটনাস্থলে এবং হাসপাতালে দুজন দুষ্কৃতী মোটর করে এসে এই মেহতাবের জেরাক্সের দোকানে আলকা বলে একটা ছেলে জেরাক্স করছিল তাকে গুলি করে চলে গিয়েছে এবং যাওয়ার সময় গমের প্যাকেট ওখানে সামনে হাকমির দোকানে ফেলে দিয়ে বেরিয়ে গেছে হ্যাঁ গুলি লেগেছে হালকা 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 হ্যাঁ এখন কারণটা বলতে পারবো তাহলে তো এটা পুলিশ রিকভারি করবে কী কারণে গুলি হয়েছে এমনি সন্ধ্যা বেলায় কী গবে করে নি ওখানে সন্ধেবেলা ওখানে ইয়ে জেরক্স করছিলো ওর কি শত্রু আছে না আছে সেই কারা কি আছে না আছে তারা এখান থেকে এসে তার গুলি করে বেরিয়ে গেছে না বোমা মারিনি বোমাটা সম্ভবত প্যাকেটে ছিল নিয়ে যাচ্ছিল রাস্তায় মানে সামনে এক দোকানে ফেলে গিয়ে বেরিয়ে গেছে আমার নাম আনাউল হক বৈদ্য এখানেই বাড়ি পাশে আমার দোকান আছে চেম্বার ডাক্তার হ্যাঁ হ্যাঁ কষ্ট ভাই ANDHKEDHUR A hafte And that's it. TOROP